এই কলিজার টুকরা সন্তানগুলো চোখের পানি ফেলছে। আল্লাহ, মরহুমার গুনার দিকে তাকায়েন না আল্লাহ, আল্লাহ, মরহুমার অপরাধের দিকে তাকায়েন না আল্লাহ। আল্লাহ, আপনি এই সন্তানদের চোখের পানির দিকে তাকাইয়া, আমাদের মতো গুনাহগারদের চোখের পানির দিকে তাকাইয়া, আমাদের এই চোখের পানিটুকু দিয়া মরহুমার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে আপনি সাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। আজকে আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন মানুষ, আমাদের বিলবিলাস বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাই আবুল কালাম এবং তার তিন ভাই এখানে আছেন। তার পরিবারে তারা মোট আট, চার, হয়তো উনি সহ চারজন, চার ভাই এখানে আছেন। ওনাদের চার ভাই বোন আপনারা জানেন, এক বোন ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বাবাও ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা, আমরা খালুজানের জন্য আজকে দোয়া করি, আল্লাহ তাআলা খালুজানকেও জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আজকে আমরা তার মা, তাদের মা, আমাদের সম্মানিতা খালাম্মা মরহুমা আজিমুন নেসার, তিনি কি রোগে ইন্তেকাল করেছেন তার চেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলা তার মৃত্যুর ফায়সালা দিয়েছেন। আমি সবসময় একটা কথা স্মরণ করাই এই জন্য ভাই, মৃত্যুর জন্য কোনো কারণ দরকার হয় না। আসলে আমরা কারণ নিজের একটা আবিষ্কার করি বা বলি একটা কারণ। মৃত্যুর সময় নির্ধারিত আছে, এটা আল্লাহ তাআলা ফায়সালা, এটা হবে। আপনি একদম সুস্থ আছেন, এরকম অবস্থায় আমাদের মৃত্যু হয় না, হয় না? হয়। পরে ডাক্তার দেখে একটা রোগ বলে দেয় যে ওনার হার্ট অ্যাটাক হয়েছে। তো সেই জন্য আমরা বলি যে হার্ট অ্যাটাক হয়ে মারা যায় না, আসলে মারা যাওয়ার কারণে কি হয়? হার্ট অ্যাটাক হয়েছে। আমরা আমাদের প্রথমে মরহুমা খালামার জন্য, আজিমুন নেসার খালামার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা দয়া করে, মানুষ হিসাবে নিশ্চয়ই তিনি কোনো ভুল ত্রুটি করে থাকতে পারেন, আল্লাহ যেন তার বিশেষ মেহেরবানিতে, তার রহমত দিয়ে, অনুগ্রহ দিয়ে, দয়া দিয়ে আল্লাহ তার সমস্ত গুনাহগুলো যেন মাফ করে দেন। আল্লাহ যেন মেহেরবানি করে আমাদের এই সম্মানিতা খালাম্মাকে আল্লাহর হস্তে তিনি তার দয়া মেহেরবানি দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে যেন কবুল করেন। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমি আশা করি আমার প্রিয় ভাই আবুল কালাম তিনি হয়তো আজকে জানাজার নামাজের ইমামতি করবেন। আমরা সন্তান হিসাবে, ভাই হিসাবে, বাবা হিসাবে এখানে যারা আছি, তাদের প্রত্যেকের এই চেষ্টা থাকা উচিত, আমরা আমাদের পরিবারের সদস্যদের জানাজার নামাজের উপযুক্ত যেন আমরা আমাদের হতে পারি। আমি আমার সন্তানকে যেন জানাজার নামাজের উপযুক্ত করতে পারি। পারবো ইনশাআল্লাহ আমরা? আপনার সন্তান আপনার সামনে দাঁড়িয়ে যেভাবে জানাজা পড়বে, শফিকুল ইসলাম মাসুদও সেই আবেগ করতে পারবে? আপনার সন্তান আপনাকে সামনে রেখে যে চোখের পানি ফেলবে, শফিকুল ইসলাম মাসুদ সেই চোখের পানি ফেলতে পারবে না। আমি আজিমুন নেসার মরহুমার জন্য আমি চোখের পানি ফেলতে পারবো হয়তো, কিন্তু আমার চোখের সামনে ভাসবে আমার বাবার কথা, আমার চোখের সামনে ভাসবে আমার মায়ের কথা।
কালাম ভাই আজকে বুঝতেছে, তার চার ভাই আজকে বুঝতেছে তারা কি হারিয়েছে। পৃথিবীতে যার বাবা নেই, যার মা নেই, তারাই শুধু বুঝতে পারে। আমি আসার জন্য শুধু এইটুকু বলি আপনাদের বোঝার জন্য, আমি এই বাউফল আসার জন্য ঢাকা থেকে বের হয়ে গেছি বিকালবেলা। আমি মাকে, মা নামাজ পড়তেছিলেন, আমি মাকে বলে আসতে পারি না, আমার খালাকে, আমার বাসায় খালা থাকে, বললাম যে মাকে বলেন আমি একটু বের হয়ে গেলাম। আমি যখন গাড়িতে ওঠার জন্য ঢাকায় রওনা দিব, আমার মন বলছিল যে আমার মা তো আমার মাথায় হাত বুলাই দেয় নাই, আমার মা তো আমার বুকে একটা ফু দিয়ে দেয় নাই, আমি এই ফু আর মাথায় হাতের সেনও না নিয়ে আমি যাব না। আমি আবার আমার ভাই সফর সঙ্গীর এখানে আছেন, আমি ভাইদের অনুরোধ করেছি, ভাই আমাকে একটু সময় দাও, আমি একটু বাসায় যাব, আমি আমার মায়ের কাছে যাব, আমার মা আমার মাথায় একটু হাত বুলাবে, দোয়া করবে, তারপর আমি যাব। আমি এই শক্তি নিয়ে যেতে চাই। মায়ের এই দোয়ার শক্তি কত বড়, এটা যার যার সন্তান ছাড়া এটা কেউ উপলব্ধি করতে পারে না। আমাদের পরিবারে আমরা বলতাম আমার বাবা চলে গেছেন না, আমাদের বাবা আমাদের বরকত নিয়ে চলে গেছে। আমাদের মা বেঁচে আছেন, আমাদের যারা মা বেঁচে আছেন আল্লাহর কাছে আমরা দোয়া করি আমাদের মায়েদের আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন। যাদের বাবা বেঁচে আছেন আল্লাহ বাবাদের হায়াতে তৈয়বা দান করুন। যাদের বাবা মা উভয়ে চলে গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আমাদের মতো এই সন্তানদের জন্য বাবা মা কি কষ্টটা করেছেন এটা আমরা কেউ জানি না, কিছুটা জানি, একদম কিছুটা জানি। আপনি 10 মাস 10 দিনের কোনো কষ্ট আপনি জানেন না, 10 দিন কি কষ্ট করেছেন। যারা এখন বিয়ে করেছেন, যারা স্ত্রী আছে, আপনার সন্তান আছে, যারা স্ত্রী পাশে ওই 10 মাস 10 দিনের শেষ 2 মাস, শেষ 1 সপ্তাহ ডেলিভারির সময় যারা থেকেছেন তারা জানেন, ডাক্তার বলেছেন আপনার স্ত্রী এত কষ্ট হচ্ছে, এই কষ্টটা মেনে নিতে হবে একটা সন্তানের জন্য। আমার ভাইয়েরা, আমাদের সেই মা সামনে, আল্লাহ আমাদের মা আমাদের জন্য যে কষ্টটা করেছেন, আমাদেরকে ভিজা কাপড়ের মাটিতে তার জন্য আমাদের এই কষ্টকে উসিলা করে আপনি তাকে জান্নাতের বিছানা দিয়ে দিয়ে আমাদের সকল বাবা মাকে আপনি আল্লাহ কবুল করে নিয়েন। আমরা যেন আমাদের বাবা মার খেদমত করতে পারি সেই তৌফিক আপনি আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহ, আমাদের এই সমাজ এমন একটা সমাজ, প্রায় পত্র পত্রিকায় দেখি সন্তানের হাতে বাবা খুন হচ্ছে না, হচ্ছে না ভাই? সন্তানের হাতে মা খুন শুধু জমির কারণে। সন্তান ঘর থেকে মাকে বের করে দিয়ে খুপড়ির মধ্যে রেখে দিয়েছে, আছে না নাই? এই দুর্ভাগা কপাল পোড়া নিয়ে আমরা এখন সমাজে বসবাস করছি, কারণ আমাদের সমাজে এখন কোরআন নেই, সুন্নাহ নেই, ইসলাম নেই। আমাদের সন্তানদেরকে জানতে দেওয়া হচ্ছে না কোরআনে তার বাবা মাকে কি খেদমতের কথা বলা হয়েছে। আমরা আমাদেরও দুর্ভাগ্য, আমাদের সন্তানদেরকে বিজ্ঞান পড়াই, অঙ্ক পড়াই, ইংরেজি পড়াই, ফার্সি পড়াই, কিন্তু আরবিটা আমরা তাকে পড়াইতে পারি না। যেই কোরআন পড়লে সে জানতে পারবে দুনিয়ার সমস্ত দায়িত্বের উপরে আল্লাহ তাআলা তার হকের পরেই বাবা মার হক নির্ধারণ করে দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা। আমাদের দুনিয়ার অনেক ব্যস্ততা আমাদের বাবা মা থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে ফেলতেছে। সঙ্গত কারণে এখন আমাদের সন্তান আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যাচ্ছে না, যাচ্ছে না? কারণ আমরা ব্যস্ততার কারণে আমাদের বাবা মাকে বিচ্ছিন্ন করেছি, আর আল্লাহ তাআলা তার শাস্তি হিসাবে আমাদের থেকে আমাদের সন্তানদেরকে বিচ্ছিন্ন করেছে। আল্লাহ এখান থেকে আমাদের হেফাজত করুন। আপনারা রোদে দাঁড়িয়ে কষ্ট করছেন, আল্লাহ তাআলা এই রোদের কষ্টটুকু কাল কিয়ামতের ময়দানে হাশরে আরশে আজিমের ছায়া দিয়ে আমাদেরকে পূরণ করে দিন। আপনারা যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, আমাদের প্রিয় আবুল কালাম ভাই ইসলামী আন্দোলনের একজন কর্মী, জামাত ইসলামীর একজন কর্মী, দ্বীন কায়েমের একজন কর্মী, আমি বিশ্বাস করি আমাদের এই প্রিয় চার ভাই, তার তিন বোন সহ পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন, নিশ্চয়ই তাদের আমলগুলো আমাদের মরহুমা খালাম্মার সাদাকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন কবুল করেন। আমাদের প্রত্যেকের সেই সামর্থ্য থাকা উচিত যেন আমার সন্তান আমাদের জন্য সেই সাদাকায়ে জারিয়ার সন্তান হিসেবে আল্লাহ যেন আমাদেরও তৈরি করার তৌফিক দান করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করে, আল্লাহ মরহুমাকে, এই কলিজার টুকরা সন্তানগুলো চোখের পানি ফেলছে, আল্লাহ মরহুমার গুনার দিকে তাকায়েন না আল্লাহ, আল্লাহ মরহুমার অপরাধের দিকে তাকায়েন না আল্লাহ। আল্লাহ আপনি এই সন্তানদের চোখের পানির দিকে তাকাইয়া, আমাদের মতো গুনাহগারদের চোখের পানির দিকে তাকাইয়া, আমাদের এই চোখের পানিটুকু দিয়া মরহুমার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে আপনি সাফ করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানাজায় যখন বের হয়ে আসছেন মূলত তখনই নিয়ত হয়ে গেছে, সুতরাং আলাদা করে নিয়তের আর প্রয়োজন হয় না। তারপরও আমরা ইমামের পিছনে কেবলামুখী হয়ে মরহুমা মায়েত মহিলা তার জানাজা নামাজ চার তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার, ঠিক আছে? এইটুকুতেও নিয়ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন চার তাকবীরের সাথে হাত উঠানো দরকার হবে না, আমরা চারটি তাকবীর বলবো এবং সালাম দিয়ে আমাদের জানাজা নামাজ শেষ হবে ইনশাআল্লাহ। সন্তানদের পক্ষ থেকে আমাকে অনুরোধ করা হয়েছে, আমি অনুরোধের কারণে আমি মরহুমা আমাদের শ্রদ্ধা খালাম্মার নামাজ পড়ার জন্য আপনাদের সাথে শামিল হচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.